আসলে একটা কথা আছে না, ঘর শত্রু বিভীষণ বলে। ঘর শত্রু বিভীষণ যদি না থাকে তাহলে ঘরটা ভাঙে না। আপনার পরিবারের মধ্যেও এই রকম একজন কেউ আছে যে আপনার সামনে মিষ্টি মিষ্টি কথা বলছে, যে আপনার সামনে আপনাকে হেল্প করার কথা বলছে, আপনার সামনে বন্ধুত্বের অভিনয় করছে, আর পেছনে আপনার ক্ষতি করার চেষ্টা করছে। এই ধরনের মানুষরা হচ্ছে ভয়ঙ্কর আপনার জীবনে। এদেরকে না কোনোদিন বিশ্বাস করবেন না। এরা ভীষণ স্বার্থপর হয়, আর এরা ভীষণ ভীষণ অভিনয় করে। মানে আপনার সামনে আপনার প্রশংসা করবে, মানে আপনার এত প্রশংসা করবে বা আপনাকে এত ভালো ভালো কথা বলবে সামনে, আপনি তার মিষ্টি মিষ্টি কথা শুনে না হচ্ছে তার প্রেমে পড়ে যাবেন, বা মিষ্টি মিষ্টি কথা শুনে তাকে বিশ্বাস করে ফেলবেন। আপনার মনের মানে সমস্ত অসহায়ত্বের কথা, সমস্ত দুঃখের কষ্টের কথাগুলো তার কাছে বললেন। পরবর্তীকালে দেখবেন সেই মানুষটাই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করছে, সেই মানুষটাই পেছনে কলকাঠি নাড়ার চেষ্টা করছে। আপনি এই যে ভালো ভালো কাজ করছেন বা কোনো একটা বিষয় আপনি মানে সিদ্ধান্ত নিয়েছেন যে না, আমাকে ভালো কিছু অ্যাচিভ করতে হবে, আমাকে সামনের দিকে এগোতে হবে, আপনি যে স্বপ্নগুলো দেখেছেন, এই ধরনের মানুষেরা মানে এই যে ঘরশত্রু বিভীষণ যাদের কথা বললাম আর কি, তারা কি করছে, আপনার পেছনে কলকাঠি নাড়ার চেষ্টা করছে। আপনি বুঝতেই পারছেন না। এরা কিন্তু শত্রুর থেকেও ভয়ঙ্কর হয়। এদেরকে চিনতে পারবেন না প্রিয় বন্ধুরা। যারা হচ্ছে শত্রু, ডিরেক্টলি আপনি তাদের দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন, সরাসরি সামনাসামনি তারা আপনার সাথে খারাপ আচরণ করবে, মানে আপনি বুঝতে পারবেন যে এরা হচ্ছে আমার বিরুদ্ধে কথা বলবে, এরা আমার ক্ষতি করার চেষ্টা করছে একদম সামনাসামনি। তখন আপনি হচ্ছে আগে থেকে সাবধান হয়ে যেতে পারেন, বা আপনি তাদেরকে তো আগে থেকে বুঝে গেছেন যে এই মানুষরা আমার জন্য উপযুক্ত নয়, এই মানুষগুলো আমার শত্রু, আপনি সাবধান হয়ে গেলেন। কিন্তু যেই মানুষগুলো হচ্ছে আপনার সাথে এরকম অভিনয় করছে, সামনে হচ্ছে আপনার প্রশংসা করছে, সামনে আপনার গুণকীর্তন করছে, আর পেছনে ক্ষতি করার চেষ্টা করছে, আপনি চিনতে পারবেন না। এদের সাথে আপনি এক টেবিলে বসে খাচ্ছেন, এদের সাথে আপনি এক ঘরে আছেন, পাশাপাশি আছেন, এত মনের প্রাণের কথা তাদের কানে ঢেলে মানে কাছে বলছেন, তাও আপনি কিন্তু বুঝতে পারবেন না। মানুষ অভিনয় করে, কম বেশি আমরা সবাই অভিনয় করি। কেউ কেউ দেখবেন মুখে মিষ্টি মিষ্টি হাসি হেসে পেছনে ক্ষতি করার চেষ্টা করি কারোর। আবার কেউ কেউ দেখবেন মানে সে সারা জীবন আপনার পাশে থাকবে, সারা জীবন আপনাকে ভালোবাসবে, এইরকম মিথ্যে মিথ্যে প্রতিশ্রুতি দেবে আপনাকে। আর আপনি সহজ সরল মানুষ তো, আপনি বিশ্বাস করে গেলেন, ভরসা করে ফেললেন, আর একটা সময় আপনাকে ঠকিয়ে আপনাকে কষ্ট দিয়ে পালাবে। মানে তার স্বার্থ ফুরিয়ে গেলে সে মোটামুটি সরে পড়বে, আপনি আর তাকে পাবেন না। এবার বিপদে আপনাকে মানুষ চিনতে হবে। নিজের অসহায়ত্বের কথা, নিজের দুর্বলতার কথা কারুর কাছে বলবেন না, কারুর কাছে নয়। নিজের কথা নিজের মধ্যে রাখুন না, স্বয়ং বিধাতাকে জানান, তাতে লাভ আছে, কিন্তু মানুষের কাছে নয়। বিশেষ করে এইসব ঘর মানে কি বলবো, ঘর শত্রু বিভীষণদের কাছে তো একদমই নয়। ভালো থাকবেন।